নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব এবং কিছু গ্রহের ট্রানজিটে কিছু রাশির উপর কি এফেক্ট। আমি সবসময় বলি যে যখনই কোনো গ্রহ ট্রানজিট করে তখনই সেটা কিন্তু সমস্ত রাশির উপর একটা পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। নয়টি গ্রহের মধ্যে আমরা কম বেশি নয়টি গ্রহ জানি, কিন্তু আমরা জানি আরো তিনটে গ্রহ আছে। যাই হোক, আমরা যেগুলো আমাদের সাথে পরিচিত সেই নয়টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে সব গ্রহের রাজা। চোদ্দই মার্চ সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে, চোদ্দই মার্চ সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে সূর্যের গোচরের কারণে বুধাদিত্য, শুক্রাদিত্য, বুধাদিত্য এবং শুক্রাদিত্য রাজযোগ হবে এবং চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এই যোগগুলোর প্রভাবে কিছু রাশির জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে, আর্থিক জায়গা যথেষ্ট ডেভেলপ করবে এবং মানসিক একটা শান্তি আসবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন রাশির জন্য সেটা সতর্কতা, চলুন তাহলে একটু জেনে নিই। প্রথম রাশি বলি, বা কোন কোন রাশির জন্য ভালো, কোন কোন রাশির যে সূর্যের এই ট্রানজিট চোদ্দই মার্চ কোন কোন রাশির জন্য সুসময় আনছে, চলুন তাহলে একটু জেনে নিই। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির চতুর্থ ঘরের অধিপতি হলেন সূর্যদেব। তিনি একাদশ ঘরে গোচর করবেন। এর থেকে জাতক জাতিকারা আপনি দারুণ সুফল পাবেন, আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ করবে, আপনার কেরিয়ার এবং চাকরি ক্ষেত্রে আপনি সঠিক পথে এগিয়ে যাবেন। বিদেশে কোনো কাজ করা বা বিদেশে বৈদেশিক কোনো গুড নিউজ আপনি পাবেন। শুধু আপনার সামনে যে সুযোগটা সেটা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন, অর্থাৎ নেগলিজেন্সি করবেন না বা নিজের মধ্যে অহংবোধটা আনবেন না। বাড়িতে এবং পরিবারে মনোরম পরিবেশ থাকবে, পারিবারিক আরাম আয়েশ এবং সুযোগ সুবিধা আপনি যথেষ্ট সেটা উপভোগ করতে পারবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে সূর্য দেবতা তৃতীয় ঘরের অধিপতি, তিনি দশম ঘরে গমন করবেন। সূর্যের গোচর আপনার জন্য যথেষ্ট শুভ হতে চায়। দশম ঘরটা যে আমাদের কর্মের ঘর, কিছু কিছু ক্ষেত্রে এটা আমাদের ফ্যামিলিরও ঘর। চাকরির জায়গা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, নতুন দায়িত্ব পাবেন, পদ প্রমোশন হবে, মনের ইচ্ছা পূরণ হবে। এতদিন যে ইচ্ছা আপনি পুষে রেখেছেন সেই জায়গাটা আপনার ডেভেলপ করবে। কঠোর পরিশ্রম করলে সেখানে সাকসেস পাবেন, দক্ষতা প্রমাণ করতে সেখানে সাকসেস পাবেন। ভবিষ্যতে আপনাকে আরো যথেষ্ট গুড রেজাল্ট দেবে। এই বছর আপনার আর্থিক যথেষ্ট লাভ হবে, পদ প্রমোশন হবে, সম্মান বাড়বে এবং আপনার বসের সাথে বা আপনার যে ঊর্ধ্বতন করতে তার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে সূর্য, তিনি নবম ঘরে গোচর করবেন। কর্কট রাশির জাতকদের জন্য এই গোচর যথেষ্ট লাভদায়ক হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে, মানসিক স্থিতি ফিরবে, সম্মান পাবেন, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে এবং ব্যয় কন্ট্রোল করতে পারবেন এবং আপনার কাজের জায়গায় সকলের সম্পর্ক ভালো হবে, কলিগরা এবং বস আপনার সাথে যথেষ্ট সুখ্যাতি করবে এবং আপনাকে সম্মান দেবে। পরিবারে বাবার কাছে সমর্থন পাবেন এবং আপনি দুর্দান্ত ফলাফল পাবেন। সূর্যের এই গোচর আপনার কর্মের জায়গায় মানে আপনার পজিটিভ পরিবর্তন আনবে।
নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দশম ঘরের অধিপতি হলেন সূর্য। গোচরের পরে সূর্য আপনার পঞ্চম ঘরে চলে যাবে। মীন রাশিতে সূর্যের এই গোচরের ফলে আপনার আর্থিক যা ডেভেলপ, আপনার কনফিডেন্স বাড়বে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আপনি টাকা সাশ্রয় করতে পারবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং এই সময় কিন্তু আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন, পরিবারের সুখ শান্তি ফিরবে, বাড়িয়ে বড়দের কাছ থেকে আপনি যত সাপোর্ট পাবেন এবং আপনার পার্টনারের সাথে সুসম্পর্ক তৈরি হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশিতে সূর্য নবম ঘরের অধিপতি এবং এটি চতুর্থ ঘরে গোচর করবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর যথেষ্ট লাভদায়ক হতে চলেছে। আপনার আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে, আয় বাড়বে, আপনি কেনাকাটার মানে কেনা বেচার মধ্যে আপনি যথেষ্ট উন্নতি করতে, অর্থাৎ আপনি ব্যয় করবেন যেমনি আপনি আয়ও হবে আপনার তেমনি, এবং ব্যবসাতে আপনার যথেষ্ট লাভবান হবেন, ফ্যামিলির কাছ থেকে হেল্প পাবেন, পরিবারের সাথে সময় কাটাতে পারবেন এবং আপনি কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা এ সময় করতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। আপনার রাশিতেই কিন্তু সূর্যদেব ট্রানজিট হচ্ছে, অর্থাৎ সূর্যদেবের এই ট্রানজিট আপনার রাশিতে বা আপনার লগ্নে প্রবেশ করছে, আপনি শত্রু হন্তা হবেন, অর্থাৎ শত্রু পরাজিত করতে পারবেন এবং বিরোধীরা আপনার কাছে অপদস্থ হবে। আপনি যদি অসুস্থ হন, আপনার শরীর স্বাস্থ্য উন্নতি হবে, আপনি দূরে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং আপনি লাভজনক প্রমাণিত হবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত কাজের সাথে আপনি যত সাকসেস পাবেন। যারা চাকরি করছেন তারা সেখানে পদ প্রমোশন হবে এবং নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে। আপনার যে বস বা হায়ার বস আছে তাদের সুসম্পর্ক আপনার তৈরি হবে বা সবার কাছ থেকে আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশির জাতক জাতিরাও কিন্তু সূর্যের এই ট্রানজিটে যথেষ্ট কনফিডেন্স বাড়বে। কাজের জায়গায় আপনার কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু আপনার প্রচেষ্টা যেটা করবেন সেখানে আপনি সাকসেস পাবেন, প্রশংসিত হবেন, আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উপকৃত হবেন। পারিবারিক জীবনে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। সম্পর্কের মধ্যে যথেষ্ট বিশ্বাস এবং বোঝাপড়া তৈরি হবে। পরিবারের সাথে সময় কাটাবেন এবং মনটা যথেষ্ট খুশিতে ভরে থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। কোনো কারণে শরীরের উপর ডিস্টার্ব, বিশেষ করে আপনার দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা এগুলো বাড়তে পারে, প্রেশারটা হাই হতে পারে এবং আপনি কোনো নতুন পরিকল্পনা যাবে সেখানে আপনি সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট আমি করলাম। অবশ্যই এটা আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, কেন সূর্যের এই ট্রানজিট হওয়াতে বুধাদিত্য, শুক্রাদিত্য যে এবং যে যোগ তৈরি হচ্ছে, এটা আপনার চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যে যে রাশি বলে প্রত্যেকের জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রদ। অবশ্যই ভালো লাগবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন eight nine one zero nine seven double three. এরকম প্রোগ্রাম দেখা যায় অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, যত লোকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।